ন্যারেশন বা স্পিচের উপর যে সিরিজটা আমরা শুরু করেছিলাম, যেখানে আমরা একে একে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ ও অপটেটিভ সেন্টেন্সের উপর ন্যারেশন চেঞ্জ দেখেছি, সেই সিরিজের আজকে লাস্ট সেকশনটা আমরা করব। That means আজকে আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সের উপর ন্যারেশন চেঞ্জটা দেখব। তো my dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণদেব। এক্সক্লেমেটরি সেন্টেন্স, তো এক্সক্লেমেটরি শব্দটার মানে আগে জানতে হবে, কি বোঝায় এটা দিয়ে। এক্সক্লেমেটরি সেন্টেন্স আমাদের সামনে আবেগ, বিস্ময় বা অবাক হওয়া বোঝাবে। এই যে সেন্টেন্সের মাধ্যমে আমরা এগুলো বুঝবো সেটাকে আমরা বলবো এক্সক্লেমেটরি সেন্টেন্স। তো দেখো, প্রথমে দেখো using exclaim in joy. Joy শব্দের মানে কি? আনন্দ, অথবা এক্সক্লেম উইথ জয়, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারি রিপোর্টিং ভার্ব হিসেবে। তো দেখো, the boy said hurray we have won the match. Won বানানটা হবে ডাব্লিউ ও এন। আচ্ছা, যখনই কোনো সেন্টেন্সে হুররা থাকবে আর এই ব্যাট বল সাইনটা থাকবে, ধরে নেবে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে এবং অবশ্যই এই সেন্টেন্সটি আনন্দের প্রকাশ করছে। তাহলে সেটা কিভাবে চেঞ্জ করব একটু দেখে নেই এবার। তাহলে the boy exclaimed, কেন এক্সক্লেইমড করলাম? সেইড এটা পাস্ট টেন্সে আছে, সুতরাং একে যে রিপোর্টিং ভার্ব দিয়ে রিপ্লেস করব তাকেও আমাদের পাস্ট টেন্সেই রাখতে হবে, তাই আমরা এখানে এক্সক্লেইমড দিয়েছি। এক্সক্লেইমড উইথ জয়, তোমরা চাইলে এক্সক্লেইমড ইন জয়ও দিতে পারো। দ্যাট, এইবার the boy said hurray we have won the match. এই যে উই মানে হচ্ছে আমরা, এই আমরার মধ্যে ছেলেটিও আছে, তাই না? ছেলেটি বলল আমরা জিতেছি, তার মানে যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে নিয়ে যাব তখন কি মানে দাঁড়াবে? ছেলেটি আনন্দিত হয়ে বলল যে তারা ম্যাচটি জিতেছে, তাহলে আমরাটা হয়ে যাচ্ছে তারা। তাহলে the boy এখানে থার্ড পারসন, we আছে ফার্স্ট পারসনে, তাই না? তাহলে এই we change হয়ে হয়ে যাচ্ছে দে, গেল। প্রেজেন্ট পারফেক্টে আছে, আবার রিপোর্টিং ভার্ব আছে পাস্ট টেন্সে, সুতরাং রিপোর্টেড স্পিচ প্রেজেন্ট পারফেক্ট থেকে চলে আসবে পাস্ট পারফেক্টে। এটাই কন্ডিশন আমাদের। They had won the match. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? The boy exclaimed with joy that they had won the match. এই যে চেঞ্জগুলো প্রেজেন্ট পারফেক্ট থেকে পাস্ট পারফেক্ট হচ্ছে কেন, তার কন্ডিশন একটাই, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে তবেই এটা হয়। আর এই বিষয়টা আমরা ন্যারেশন সিরিজের প্রথম ক্লাস, যেখানে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে ডিসকাস করেছিলাম, সেখানে দেওয়া হয়েছে। যদি কেউ এখন মিস করে থাকো সেটা তোমরা দেখে নিতে পারো, খুবই হেল্পফুল হবে সেটা। তাহলে এবার বি দাগেরটা দেখছি। Palash said that, sorry Palash said what a great win it is. কি দারুণ বিজয়, আনন্দের ব্যাপার, জিতলে তো মানুষ খুশিই হবে, এখানে কোথায় দুঃখ পাবে আর? তাহলে আনন্দের বিষয়। Palash এখানে এক্সক্লেইমড ইন জয় ব্যবহার করছি, এক্সক্লেইমড ইন জয় that. আরেকটা ভাইটাল পার্ট হচ্ছে এই দ্যাট, এটা কি লিঙ্কার। এই এই পার্টের সঙ্গে এই পার্টের যুক্তকরণ বা সংযুক্তকারী হচ্ছে এই দ্যাট। তাহলে আমরা এটা বলতে পারি এক্সক্লেমেটরি সেন্টেন্সে ন্যারেশনের ক্ষেত্রে আমরা লিঙ্কার হিসেবে দ্যাট বসাবো। They exclaimed in joy that, এবার সাবজেক্ট কোথায়? ইট। ইটকে আমরা সাবজেক্ট তৈরি করতে পারি, কারণ আমরা ছোটবেলা শিখেছি যখন কোনো সেন্টেন্সে সাবজেক্ট থাকে না তখন প্রিপারেটরি বা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ইট বা দেয়ার ব্যবহার করতে পারি। আর এখানে তো ইট দিয়েই দিয়েছে, সুতরাং ইটকে সাবজেক্ট হিসেবে ব্যবহার করা যাবে। তাহলে ইট, এবার কি দেবো? ইজ না ওয়াজ? মাথায় রাখতে হবে রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে, সুতরাং টোটাল স্পিচটা পাস্ট টেন্সে যাবে। আর পাস্ট টেন্স করতে হলে ভার্বটাকে আমাদের পাস্টে নিতে হবে। তাহলে ইজের পাস্ট মানে was, it was a great win. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? Palash exclaimed in joy that it was a great win. তাহলে এটা গেল আনন্দ প্রকাশ করার বিষয়টা। নেক্সট এবার আমরা দেখব by using exclaim in grief অথবা exclaim with sorrow. Grief R sorrow মানে দুঃখ। তো এক্সক্লেমেটরি সেন্টেন্সে যখন আমরা দুঃখ প্রকাশ করব বা যে সেন্টেন্সের মাধ্যমে আমরা আমাদের দুঃখকে প্রকাশ করব তখন আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে এক্সক্লেম এবং তার সঙ্গে ইন গ্রিফ অথবা উইথ সরো বসাবো। তাহলে দেখে নিচ্ছি, he said alas I am undone. সে বলল হায় আমি অসহায়। যে সেন্টেন্সে অ্যালাস থাকবে এই সেন্টেন্স অবশ্যই দুঃখ প্রকাশ করবে। কিছু শব্দ আছে যারা দেখা মাত্র মানুষকে বুঝতে সাহায্য করে যে এটা কি আছে। যেমন ধরো হুররে থাকলে আনন্দ, অ্যালাস থাকলে দুঃখ। তাহলে দুঃখ বোঝাচ্ছে এটা। I am undone মানে আমি অসহায়। কেউ অসহায় হয়ে তো আর ধেই ধেই করে নাচবে না আনন্দে, দুঃখই পাবে, দুঃখেই আছে। তাহলে he exclaimed with sorrow that. কেউ চাইলে এক্সক্লেইমড ইন গ্রিফও ব্যবহার করতে পারো, কোনো আপত্তি নেই, তাতে ভুল হবে না, ঠিকই হবে। He exclaimed with sorrow that. আচ্ছা, হি আর আই একই ব্যক্তি, সে বলল আমি অসহায়, তাহলে আমি অসহায়টা চেঞ্জ হয়ে যাবে সে অসহায়, তাহলে I change হয়ে হয়ে গেল he. He exclaimed with sorrow that he, am আছে তার মানে সিম্পল প্রেজেন্ট, সেটাকে আমাদের সিম্পল পাস্টে নিয়ে আসতে হবে, কারণ রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সেই আছে। হি Was undone. Very easy. তাহলে অ্যান্সার কি? He exclaimed with sorrow that he was undone. Next এবার বি দাগেরটা দেখে নিচ্ছি। She said, ah, my business is liquidated. সে বলল, ওফ বাহ আহ, আমার ব্যবসা গণেশ উল্টে গেছে। তার মানে তার ব্যবসাটা শেষ হয়ে গেছে। তো ব্যবসা শেষ হলে তো নিশ্চয়ই কেউ আনন্দ পাবে না, দুঃখই হবে। তাহলে এই সেন্টেন্সটা দুঃখই প্রকাশ করছে। তাহলে কি হবে? She exclaimed, এবার ইন গ্রিফ ব্যবহার করছি, এক্সক্লেইমড ইন গ্রিফ that, সে বলল আমার ব্যবসা, তো আমার ব্যবসাটা হয়ে যাবে তার ব্যবসা, যেহেতু মেয়ে সুতরাং এটা হয়ে যাবে হার বিজনেস। এখন আর পার্সনের ব্যাপারটা আর বললাম না, তোমরা বুঝতে পারছো সেটা কেন হচ্ছে এখানে। That her business is আছে, পাস্ট টেন্সে চলে যাচ্ছে, ওয়াজ লিকুইডেটেড। তাহলে রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে ছিল, সুতরাং টোটাল রিপোর্টেড স্পিচও পাস্ট টেন্সে চলে গেল। কিসের মাধ্যমে? ভার্বকে যদি প্রেজেন্ট থেকে পাস্টে নিয়ে চলে যায় তাহলে টোটাল সেন্টেন্সটাই পাস্ট টেন্সে চলে যায়। এখানে যেরকম হলো, ইজ থেকে ওয়াজ বানিয়েছি, এটা পাস্ট টেন্সে চলে গেছে। নেক্সট আমরা দেখছি এবার he said to me, fie, you have cheated everyone. Fie শব্দ দিয়ে কী বোঝায়? ছি, কি লজ্জা। সে আমাকে বলল, ছি, তুমি সবাইকে ঠকিয়েছো। কাউকে ঠকানো তো ভীষণ গর্বের বিষয় নয়, লজ্জার বিষয়ই। তো এখানে যদি এই ফাই শব্দটি থাকে তখন আমরা রিপোর্টিং ভার্ব হিসেবে এক্সক্লেম তার সঙ্গে উইথ সেম বসাবো। দেখে নিচ্ছি, হি এক্সক্লেইমড উইথ সেম। আচ্ছা, এখানে এক্সক্লেইমড কেন লিখলাম সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। Exclaimed with shame that you have cheated everyone. সে আমাকে বলল তুমি সবাইকে চিট করেছো। তার মানে এখানে এখানে মি are you একই ব্যক্তিকে নির্দেশ করছে, ঠিক আছে। আচ্ছা, মি ফার্স্ট পার্সনে আছে, you second পার্সনে আছে। এইবার ইউটাকে আমরা ফার্স্ট পার্সনে নিয়ে আসবো, কারণ এই মি কন্ট্রোল করছে ইউকে। সে আমাকে বলল তুমি ঠকিয়েছো, তার মানে তুমি ঠকিয়েছোটা এখানে হয়ে যাবে আমি ঠকিয়েছি। এইভাবেই চেঞ্জগুলো হয়। He exclaimed with shame that I had. কেন হ্যাড হচ্ছে সবাই একটু বলবে কমেন্ট সেকশনে কমেন্ট করে, তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো কেন চেঞ্জটা হয়েছে। এখানে হ্যাভ আছে, আমি এখানে হ্যাড লিখেছি, তোমরা বলবে কেন এটা করলাম এখানে। That I had cheated everyone. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? He exclaimed with shame that I had cheated everyone. আচ্ছা, বি দাগেরটা, the teacher said fie you are a liar. শিক্ষক মহাশয় বললেন ছি কি লজ্জার, তুমি একজন মিথ্যেবাদী। বাংলায় চেঞ্জ করি একটু, তাহলে কি অ্যান্সারটা হবে ইনডাইরেক্ট স্পিচে? এটা তো ডাইরেক্টে আছে না, ইনডাইরেক্টে কি হবে? শিক্ষক মহাশয় বললেন যে আমি ভীষণ বড় মিথ্যেবাদী, তাহলে তুমিটা হয়ে যাচ্ছে আমি। The teacher, নিজেকে ক্লাসের স্টুডেন্ট ভাবো, তাহলেই বিষয়টা ক্লিয়ার হবে। The teacher exclaimed with shame that I, reporting verb past টেন্সে আছে, সুতরাং স্বাভাবিকভাবেই রিপোর্টেড স্পিচও পাস্টে যাবে। কিভাবে নেব? অক্সিলারি ভার্বটাকে চেঞ্জ করে নেবো, এটাকে পাস্ট টেন্সে পাঠিয়ে দেবো, তাহলেই হয়ে গেল I was a liar. তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? The teacher exclaimed with shame that I was a liar. Next, এবার দেখো by using exclaim in wonder. Wonder মানে কি? অবাক বা বিস্ময়। এক্সক্লেমেটরি সেন্টেন্স যখন অবাক বা বিস্ময় বোঝায় তখন আমরা এই এক্সক্লেম ইন ওয়ান্ডার ব্যবহার করি। খেয়াল করো কোয়েশ্চেন নাম্বার এতে they said what a nice bird it is. তারা বললো ওরে বাবা কি দারুণ সুন্দর পাখি এটা। তার মানে অবাক হয়ে বলছে, আগে এরকম পাখি দেখেনি, এত সুন্দর পাখি, এখন দেখে তারা অবাক হয়ে গেছে। তাহলে কি হবে অ্যান্সারটা? They exclaimed in wonder that, এবার সাবজেক্ট হিসেবে আমরা কি বসাবো? ইট। আচ্ছা, সেইড পাস্ট টেন্সে আছে, এখানে ইজ আছে, তার মানে সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে এই স্পিচটা, এটাকে পাস্টে নিয়ে আসবো কিভাবে? ইজ থেকে ওয়াজ বানিয়ে দেবো, ব্যাস হয়ে গেল past tense. It was a very nice bird. What থাকলে আমরা ভেরি নিয়ে আসি অনেক সময়, আগে এটা বাধ্যতামূলক ছিল কিন্তু এখন আর সেটা করা হয় না। আগে আমরা ছোটোবেলা শিখেছিলাম হাউ থাকলে গ্রেট দিতে হয় আর হোয়াট থাকলে ভেরি দিতে হয়, তো এখন সেটা খুব একটা ব্যবহার করা হয় না, কিন্তু আমাদের জেনে রাখা উচিত যেহেতু হোয়াট আছে এখানে। তাহলে অ্যান্সার কি দাঁড়ালো? They exclaimed in wonder that it was a very nice bird. Next, এটা দেখো, এই যে কনস্ট্রাকশনটা আছে কোয়েশ্চেন নাম্বার বিতে, এটাই কিন্তু পরীক্ষায় আসে বেশি। তোমরা ভাববে এটা কি হলো বিষয়টা, এখানে সাবজেক্ট কোথায়?
এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছি না, তোমরা এটা মনে মনে ধরে নেবে যে what a shot it is আছে। এই যে এই গ্যাপটা, এই গ্যাপে it is এটা কিন্তু আছে, কিন্তু ইনভিজিবল আছে। যিনি বা যারা কোয়েশ্চেন সেট করেছেন তারা কিন্তু সেটা দেননি, কিন্তু আমাদের সেটা মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে যে এখানে একটা it is আছে। যদি এটা আমরা না ভেবে নেই বা না ধরে নেই তাহলে কিন্তু এই সেন্টেন্সটা সলভ হবে না। তাহলে দেখে নিচ্ছি, He exclaimed in wonder that, linker হিসেবে দ্যাট বসিয়ে দিলাম, এক্সক্লেমেটরি তো তাই, ইট, এই যে it was a great shot. তার মানে দেখতে দেখতে পাচ্ছ এখানে যদি ইট আর ইজ না থাকে তাহলে আমরা এইখানে এটা পেতামই না, আমাদের এই সেন্টেন্সের কোনো সাবজেক্টই হতো না, তাহলে সেন্টেন্সটা তৈরি করা যেত না। তাহলে আমাদেরকে অবশ্যই ধরে নিতে হবে যে ইট আর ইজ এখানে উহ্য আছে বা ইনভিজিবল আছে। তাহলে অ্যান্সারটা কি দাঁড়ালো? He exclaimed in wonder that it was a great shot. Next এবার আমরা দেখব, আমরা এখন যে গতানুগতিক যে এক্সক্লেমেটরি সেন্টেন্স আছে সেটা নিয়ে ডিসকাস করলাম, যে কোথায় এক্সক্লেম উইথ জয়, কোথায় exclaim with sorrow, exclaim with shame, exclaim in wonder হয়। এইবার কিছু স্পেশাল ইউজেস আছে এক্সক্লেমেটরি সেন্টেন্সের, যেগুলো গতানুগতিক নিয়ম মেনে চলে না, সেগুলো আমরা এখন দেখে নেব। যেমন ধরো, the teacher said thank you boys, এই বয়েজটা কিন্তু বাইরেও থাকতে পারতো, তখন কি হতো? The teacher said to boys thank you, এটাও থাকতে পারতো। তাহলে কিভাবে এটা সলভ করব? The teacher thanked the boys, এই thank শব্দটাকেই আমরা এখানে ভার্ব বানিয়ে দিলাম। কেউ চাইলে রিপোর্টিং ভার্ব বলতেই পারো, কিন্তু টিপিক্যাল রিপোর্টিং ভার্ব এটাকে বলতে পারছি না। আচ্ছা, তাহলে এই সেন্টেন্সটাকে বা এই এক্সাম্পলগুলোকে তোমরা একটু মুখস্থ করে নেবে। নেক্সট দেখো, he said to me happy Dussehra. এই যে দশেরা রাবণ বধ হয়, এটা দিল্লিতে হয়, যেটা খুব বিখ্যাত একটা উৎসব হিন্দুদের। তো she wished me a happy Dussehra, যদি এরকম থাকে। আচ্ছা, হ্যাপি দশেরা নেই, হ্যাপি অ্যানিভার্সারি আছে, তখন কি করব? She wished me a happy anniversary. Happy anniversary নেই, বার্থডে আছে, তাহলে কি করব? She wished me a happy birthday. Next সিতে দেখো, he said to them bravo you have done well. বেশ কটা পরীক্ষায় কিন্তু এই কোয়েশ্চেনটা এসেছে। তো ব্রাভো যখন থাকবে তার মানে সাবাসী দিচ্ছে, অ্যাপ্লড। তাহলে কি করব? He applauded them saying that. Applauded কেন হলো বলো তো সবাই?
আমরা অ্যাপ্লড বা অ্যাপ্লডস না লিখে অ্যাপ্লডেড কেন লিখলাম সেটা তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তাহলে অ্যাপ্লডেড দেম সেইং that, এতটা আগে লিখে আসবো দ্যাট পর্যন্ত, দ্যাট তো লিঙ্ক আর দিতেই হবে। এইবার he said to them bravo you have done well, সে বলল তোমরা ভালো করেছো। অনেকে বলতে পারো তোমরাটা আমরাও ভালো করেছি অথবা তারাও ভালো করেছে, তাই না? He said to them, তাদেরকে বললো। তো আমরা এখানে যেহেতু দেম দিয়ে ফেলেছে, সুতরাং আমরা এখানে আর আমরা বলবো না, আমরা কি বলবো? দে। সে তাদেরকে বলল তোমরা ভালো করেছো, তার মানে সে তাদেরকে আনন্দ হয়ে আনন্দিত হয়ে বলল যে তারা ভালো করেছে। তাহলে কি লিখবো? He applauded them saying that they had done well. Present পারফেক্টে আছে, এখানে এসে চেঞ্জ হয়ে পাস্ট পারফেক্টে হয়ে গেল ইনডাইরেক্ট স্পিচে। আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন আমাদের, গুড হেভেন্স we have, এটা হবে রিচড, এটা রিসার্চ, এটা হবে রিচড, পৌঁছানো। We have reached the peak, আমরা সামিট বা চূড়ায় পৌঁছে গেছি, এভারেস্টে পৌঁছেছে ধরে নাও। সেড the boys, ছেলেরা আনন্দিত হয়ে বলছে, আনন্দে উদ্বেলিত হয়। তাহলে কি করব? কি দেখে বুঝলাম? গুড হেভেন্স, এটা আর যে সেন্টেন্সটা দিয়েছে, এভারেস্টে পৌঁছে নিশ্চয়ই কেউ কান্না করতে বসবে না, আনন্দে উদ্বেলিতই হবে। তাহলে এখানে আনন্দই বুঝিয়েছে। তাহলে কি করলাম আমরা এখানে? The boys exclaimed with delight that, আনন্দিত হয়েছে তাই, they had reached the peak. তাহলে উই এখানে আছে, উইটাকে চেঞ্জ করে আমরা দ্যাট বানিয়ে দিলাম। কেন? এই যে the boys আছে, বয়েজ, বয়েজটা থার্ড পার্সন, আর বয়েজ আর we একজনকেই বা একটা সেক্টরকে নির্দেশ করছে। সুতরাং the boys, এই বয়েজ বা দ্য বয়েজটা যেহেতু থার্ড পার্সনে আছে, এই ভেতরে যে সাবজেক্ট আছে একেও আমরা থার্ড পার্সনে নিয়ে এসেছি, তাই এখানে দে বসিয়েছি। আর বাকিটা তো জানোই, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট হয়ে যায়, তাই they had reached the peak. কেন পাস্ট পারফেক্ট হলো? কারণ রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্সে আছে। তাহলে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্স এখানেই শেষ হচ্ছে। যদি কারো কোনো কোয়ারিজ বা কোয়েশ্চেন্স থাকে আমাদের কমেন্ট সেকশনে এসে বলতে পারো। আর আমাদেরকে যদি ফলো করতে চাও তাহলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আমাদের ফেসবুক, ইনস্টাতে ফলো করতে পারো। আর আমাদের অন্যান্য টিচারদের যে ক্লাসগুলো আছে তোমরা সেগুলো অবশ্যই দেখতে পারো। তাছাড়াও যদি তারপরেও যদি কোনো কারো কোয়েশ্চেন থাকে তোমরা এই নাম্বারে ফোন করতেই পারো। তাহলে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সাথে সাক্ষাৎ হবে। Till then, good bye, take care.